ভাই, নাপা আছে?
নাই গা ভাই, যান। আজ এরা কাম হুদা কামে আহে সকালবেলা সকাল মাথা খাইতে। দূর হালায় সকালবেলা সকাল মেজাজটাই নষ্ট করলো।
কিরে, কি অবস্থা? কাস্টমার আইছিল নি?
ভাই ওষুধ আসলো না দেখা ভাই খেদাই দিছে ভাই।
দেখলাম যে একটা কাস্টমার লোক খুব খারাপ ব্যবহার করলি, কারণ কি?
ভাই ওষুধ আসলো না দেখা ভাই।
ওষুধ নাই ঠিক আছে, তা কাস্টমারের লোক খারাপ ব্যবহার করতে হয় না, অগো বাইন্দে রাখতে হয়, নাইলে এই কাস্টমার জীবনও রাখতে পারবি না, বুঝছস? ঠিক আছে, নেক্সট ডে এমন যেন না দেখি, ঠিক আছে?
<laughs> No, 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 no. <laughs> Oh, he tried it.
কিরে, ওরা বাইন্দে রাখছে? কিরে কিরে নোহান, ওরা বাইন্দে রাখছিস কি লিগা? কি করছিস তুই? ও কি চুরি টুরি করতে আইছে?
কে ভাই, আপনি তো কইছিলেন কাস্টমার বাইন্দা রাখতে, নাহলে তো কাস্টমার জায়গা।
তোরে আমি এই বাইন্দে রাখতে কইছি? খোল তাড়াতাড়ি, এখনই খোল। কামটা করছে কি, ওই তো আমার দোকানটা চাঙ্গে উঠাইব। তুই বেটা কামটা করছিস কি? তোর আমি এই বাইন্দে রাখার কথা কইছি? আমি তোরে কইছি ভালোবাসা বাইন্দে রাখ।
কিরে দোস্ত, কেমন আছস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই না কইছিলি সিবিট খাওয়াবি? দে দুটা সিবিট দে।
সিবিট দাঁড়া, তুই আবার ফাও খাইতেছিস, দাঁড়া তোর ফাও খাওয়াইতেছ, ওয়েট কর। দোস্ত সিবিট তো নাই।
ওই ওই কোনায় সিবিট আমি দেখছি, আজ যাই দে তো দুইটা। এ বেটা রাখ তোর সিবিট। এ কিরে তুই কি মিশালি কি মিশালি?
আরে না দোস্ত, কিছু মিশাই নেই তো। আরে খা। আরে দূর, কিছু মিশাই নেই।
না আমি খামু না, তুই খা তুই খা, নে ধর খা।
আমি খাইমু,
হ খা।
মামা আমার একটু দিন।
তুইও খাবি? দাঁড়া, এই নে খা।
হালাই পুরোটা খাই লইলু। কিরে কিরে তোর ভিতরে কি মিশাইছিলি? তোর কিছু হইলো না কে তোরা দুইটা খালি?
শোনো দোস্ত, তুমি সিবিট টুপি দিতে আইছিলে না, তোমার পুরো ঠান্ডাই আমরা টুপি দিয়ে দিলাম দুজনে। এই দোস্ত সিবিট খাবি না? সিবিট নে।
হের বেটা তখন সিবিট তোরাই খা। হালার ভিতরে আমার পুরো ঠান্ডাটাই খাই লিল।
মামা এটা আপনি কি করলেন?
আরে বেটা বুঝলি না, ওই আমাকে সিবিট টুপি দিতে আইছিল, আর ওর ঠান্ডায় আমরা দুজনে টুপি দিয়ে দিলাম, বুঝছস?